সুপ্রিয় দর্শক, টেলিপর্দার জনপ্রিয় অভিনেতাদের আপনারা তো সকলেই চেনেন, কিন্তু তাদের বাস্তব জীবনে প্রেমিকা কারা সেই বিষয়ে আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বর্তমান সময়ে জনপ্রিয় টেলিনায়কদের বাস্তব জীবনে প্রেমিকাদের সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি এই সকল অভিনেতাদের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। সুমন দে। বর্তমানে জি বাংলার মিঠি ঝোরা ধারাবাহিকে অনির্বাণের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সুমন দে। অভিনেতা সুমন দের প্রেমিকা হলেন অভিনেত্রী শীর্ষা গুহ ঠাকুরতা। সাঁঝের বাতি, গাঁটছড়া, কাদম্বিনীর মতো ধারাবাহিকে তিনি অভিনয় করেন। সান বাংলায় তুমি যে আমার মা ধারাবাহিকে একই সঙ্গে অভিনয় করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রারব্ধি সিংহ রায়। বর্তমানে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে জয়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা প্রারব্ধি সিংহ রায়। এর আগে তিনি আশালতা, ইরাবতীর চুপকথা প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেতা প্রারব্ধি সিংহ রায়ের প্রেমিকা হলেন অভিনেত্রী অস্মিতা চক্রবর্তী। বর্তমানে তিনি কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করছেন। ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে তারা একই সঙ্গে অভিনয় করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েন। সায়ন কর্মকার। বর্তমানে স্টার জলসার গীতা এলএলবি ধারাবাহিকে অঙ্কিতের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সায়ন কর্মকার। এর আগে তিনি জীবন সাথী, টুম্পা অটোওয়ালি প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেতা সায়ন কর্মকারের প্রেমিকা হলেন অভিনেত্রী তিতলি আইচ। কে আপন কে পর ধারাবাহিকে একই সঙ্গে অভিনয় করতে গিয়ে তারা একে অপরের প্রেমে পড়েন। রাহুল দেব বোস। টেলিপর্দায় জনপ্রিয় অভিনেতা হলেন রাহুল দেব বোস। বাংলা ধারাবাহিক, সিনেমা ও ওয়েব সিরিজেও তিনি অভিনয় করেন। অভিনেতা রাহুল দেব বোসের প্রেমিকা হলেন অভিনেত্রী দেবাদৃতা বসু। বর্তমানে তিনি জি বাংলায় মিঠি ঝোরা ধারাবাহিকে নীলাঞ্জনার চরিত্রে অভিনয় করছেন। আলোর ঠিকানা ধারাবাহিকে একই সঙ্গে অভিনয় করতে গিয়ে তারা একে অপরের প্রেমে পড়েন। শুভ্রজিৎ সাহা। সান বাংলায় কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে অর্জুনের চরিত্রে অভিনয় করেন অভিনেতা শুভ্রজিৎ সাহা। এর আগে তিনি রাখি বন্ধন ধারাবাহিকটি দিয়ে জনপ্রিয়তা পান। অভিনেতা শুভ্রজিৎ সাহার প্রেমিকা হলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্র। খড়কুটো, অষ্টমীর মতো ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। অনেকদিন ধরেই বন্ধুত্ব তাদের, পরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চলতি বছরের অক্টোবরেই তারা আইনি বিয়ে সারেন। অভিষেক বোস। জি বাংলায় ফুলকি ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অভিষেক বোস। এর আগে তিনি গঙ্গারাম, নেতাজি প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেতা অভিষেক বোসের প্রেমিকা হলেন অভিনেত্রী শার্লি মোদক। ফুলকি ধারাবাহিকের সেট থেকেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
ইন্দ্রনীল চ্যাটার্জি। টেলিপর্দার অন্যতম অভিনেতা হলেন ইন্দ্রনীল চ্যাটার্জি। স্টার জলসায় আয় তবে সহচরী ও কালার্স বাংলায় নায়িকা নাম্বার ওয়ান ধারাবাহিকে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেন। অভিনেতা ইন্দ্রনীল চ্যাটার্জির প্রেমিকা হলেন অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য। গাঁটছড়া ধারাবাহিকে তিনি দ্যুতির চরিত্রে অভিনয় করেন। রুবেল দাস। জি বাংলার নিমফুলের মধু ধারাবাহিকে প্রধান নায়ক সৃজনের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা রুবেল দাস। অভিনেতা রুবেল দাসের প্রেমিকা হলেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। বর্তমানে তিনি কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলের ভূমিকায় অভিনয় করছেন। যমুনা ঢাকি ধারাবাহিকে একে অপরের বিপরীতে অভিনয় করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চলতি মাসেই তারা বাগদান সারেন। আর্য দাশগুপ্ত। আকাশ আর্টে অনুপমার প্রেম ধারাবাহিকে ললিতের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা আর্য দাশগুপ্ত। অভিনেতা আর্য দাশগুপ্তের প্রেমিকা হলেন অভিনেত্রী আরাত্রিকা মাইতি। বর্তমানে তিনি মিঠিঝোরা ধারাবাহিকে রায়পূর্ণার চরিত্রে অভিনয় করছেন। ঋত্বিক মুখার্জি। বর্তমানে জি বাংলার আনন্দী ধারাবাহিকে আদিদেবের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা ঋত্বিক মুখার্জি। প্রথমা কাদম্বিনী ধারাবাহিকটি দিয়ে তিনি অভিনয় শুরু করেন। অভিনেতা ঋত্বিক মুখার্জির প্রেমিকা হলেন দিশা দাস। একই সঙ্গে অভিনয় করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চলতি বছরের নভেম্বর মাসেই তারা আইনি বিয়ে সারেন। সুস্মিত মুখার্জি। স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে আদ্রিতের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সুস্মিত মুখার্জি। এর আগে তিনি বরণ ধারাবাহিকটি দিয়ে অভিনয় শুরু করেন। অভিনেতা সুস্মিত মুখার্জির প্রেমিকা হলেন অভিনেত্রী প্রিয়া মণ্ডল। তুমি যে আমার মা ধারাবাহিকে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেন। বরণ ধারাবাহিকে একই সঙ্গে অভিনয় করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সায়ন বোস। বর্তমানে স্টার জলসার দুই শালিক ধারাবাহিকে প্রধান চরিত্র গৌরবের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সায়ন বোস। এর আগে তিনি কালার্স বাংলায় টুম্পা অটোওয়ালি ও জি বাংলায় কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করেন। অভিনেতা সায়ন বোসের প্রেমিকা হলেন রিনি মুখার্জি। তিনি একজন ব্যবসায়ী। অভিনেতার ইন্ডাস্ট্রিতে আসার বহুদিন আগে থেকেই তাদের মধ্যে সম্পর্ক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন জুটিকে আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন।